আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই চলতি রানিং চুলার গ্যাস কাটবো আজকে।
এই রানিং চুলার এই পাইপটা আপনি কাটবেন?
হ্যাঁ, লাইফ চ্যালেঞ্জ দিয়েছি আজকে, লাইফ চ্যালেঞ্জ।
পাগল হয়েছেন?
পাগল আমি হইনি।
আরে ভাই বিস্ফোরণ দেবো।
এই যে চাকু হাতে না, কথাটা একটু পরে বলে আগে কাইটা নেই।
হ্যাঁ, হায় হায়, আরে ভাই বিস্ফোরণ দেবো তো।
দেখেন তো, এই দেখেন বিস্ফোরণ হয় কিনা। হয়েছে বিস্ফোরণ?
কি হলো ভাই?
এই যে গ্যাস কিন্তু অফ হয়ে গেছে ভাই, এই যে অফ, টোটালি অফ ভাই।
অফ হয়ে গেছে? আগুন দিয়ে দেখেন তো।
এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
আচ্ছা,
আমি সবকিছু আজকে রাখছি। এইখানে যে গ্যাসটা কাটছি, আগুন তো বন্ধ হয়েছে, এখন তো গ্যাস ছড়ার কথা, গ্যাস চলার কথা, গ্যাসটা চলে কিনা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে গ্যাস? আছে।
ভাই কি হলো ভাই, ব্যাপারটা বুঝি নাই তো।
এটা টোটালি ম্যাজিক ভাই।
জাদু আবার কি?
আরেকটা ম্যাজিক দেখাই, গ্যাস যদি সঞ্চালন হয়, পানিতে দিলে ইয়ে উঠবে না, বুদবুদ উঠার কথা না, উঠছে?
হ্যাঁ, বুদবুদ উঠার কথা। ওরে ভাই, কেন ভাই?
এটা উঠবে না। কেন আজকে ভাই? আজকে ওই যে কথায় আছে না, লাতো কি বুত বাতসি নেই মানতি, এই জিনিসটার আজকে কাজ হচ্ছে আমি দেখাই দিচ্ছি যে অনেকে মুখে বলে ভাই চুলার মধ্যে এই সেন্সর লাগানো, ওই সেন্সর লাগানো, চুলার পাইপ কেটে গেলে চুলা থেকে আগুনও বন্ধ হবে, গ্যাসও বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা টোটালি ভুল ধারণা ভাই।
হুম হুম হুম।
অরিজিনাল যে প্রোডাক্ট সেটা যদি আপনার বাসায় থাকে তাহলে কি হবে, যদি গ্যাসের লাইন লিকেজ হয় তাহলে গ্যাসটাও বন্ধ হয়ে যাবে, আগুনটাও বন্ধ হয়ে যাবে।
মানে এই জিনিসের কারণে এই ঘটনা ঘটছে।
এই ঘটনাটা ঘটছে।
ওরে ভাই, আসলেই তো জিনিসটা খুব চমৎকার।
চমৎকার কেন হবে না, এটা অরিজিনাল ডেনমার্কের প্রোডাক্ট ভাই। এই যে সেফটি ডিভাইস বাংলাদেশে চলে আসছে, গলাটা ব্যথা তো নাহলে অনেক জোরে জোরে কথা বলতে পারতাম, কিন্তু আস্তে করে কথা বলি, মানুষ একটু বুঝায় কথা বলি।
আচ্ছা,
এই যে আমি এই জিনিসটা আজকে কেন নিয়ে এসেছি জানেন?
কেন?
কিছুদিন ধরে প্রতিবেদনে দেখতেছি কি নাকি কি চলে আসছে যে আপনার পানি ঢালতেছে, গ্যাস বন্ধ হচ্ছে, আগুন বন্ধ হচ্ছে। আসল কিন্তু তারা ওইখানে লাইভের মধ্যে পাইপ কেটে দেখাচ্ছে না, লাইটার দিয়ে আগুন মেরে দেখাচ্ছে না।
আচ্ছা, না,
এখন আমার কথা হচ্ছে যদি অরিজিনাল সেফটি ডিভাইসই হয় তাহলে ডিভাইসটা হইতে হবে যে এরকম, মানে এইখান থেকে কন্ট্রোল করবে।
হুম, এইরকম হইতে হবে। দেখেন, মানে এই কিন্তু ডিভাইস, এই ডিভাইসটার মাধ্যমে এই যে গ্যাসের লাইনটা আছে, এইখান থেকে হচ্ছে ঘটনাটা কিন্তু ঘটে থাকে।
হ্যাঁ জি, এইখান থেকে কন্ট্রোল করতে হবে। আপনার কিন্তু সবসময় দেখবেন যদি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় চুলা উড়ে না, বোতল উড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, বোতল উড়ে যায়, এটা আসলে সত্যি।
তো চুলার মধ্যে হাজার সেন্সর দিয়ে আপনার লাভ কি?
আচ্ছা,
এখানে সুবিধাটা হচ্ছে যদি গ্যাসের বোতলের মুখে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে এইখান থেকে কন্ট্রোল করতে হবে আপনার।
ওকে,
এখন আপনার বাসায় আগুন লাগছে, আপনার এখানে অনেকে আসবে লুটপাটের জন্য, অনেকে আসবে আগুন নিভানোর জন্য, আবার কেউ আসবে হচ্ছে আলু বেগুন পোড়া দেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
কেন? আপনার বাসায় আগুন লাগছে, বিস্ফোরণ হয়েছে, সেটা সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আপনার।
হুম,
আরেকজনের বাসা থেকে লোক এসে আপনার বাসায় কিন্তু সেফটি দিয়ে যাবে না যে ভাই আপনি এটা লাগান, এটা করেন, ওইটা করেন।
দিয়ে যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কাজ আপনার করতে হবে। তার মানে এই যে সেফটি ডিভাইসটা আপনি দেখতেছেন, বাসায় নর্মাল রেগুলেটর গুলো ইউজ করেন না, 200-250 টাকা দামের, আমি ওটার নাম মেনশন করবো না, দেখানোর আমার দরকার নেই।
হুম, অবশ্যই, ওকে,
ওইসব রেগুলেটর যদি আপনি 2 টাকা বাঁচানোর জন্য, কম খরচের জন্য যদি লাইফটারে যদি আপনি ইয়ের মধ্যে ফালান, মানে অ্যাক্সিডেন্টের মধ্যে ফালাই দেন, সেটা সম্পূর্ণ ব্যর্থতা আপনার।
হুম। একটা দুর্ঘটনা সারা জীবন কান্না।
সারা জীবনের কান্না। কিন্তু আজকে লাইভটার প্রথমে একটা কথা আমি আপনাদেরকে বলে নিব, আজকে আমি এটা বিক্রি করার জন্য আপনার কাছে শেয়ার চাচ্ছি না, আমি শেয়ার চাচ্ছি হচ্ছে এটা মানুষকে, জনগণকে দেখানোর জন্য শেয়ারটা করেন।
ওকে
কারণ অনেকে আছে লাইভে এসে গলা ফাটা, যেমন আমরাও কিছুদিন আগে বলতাম যে এই লাইভটা উড়া ধরা শেয়ার করে দেন। কেন শেয়ার করে দেন?
ওকে
যে মানুষ দুইটা দেখলে দুইটা কিনবে। আসলে এক কথা, আমি এটা বিক্রির জন্য আজকে আসিনি, এটা বিক্রি করলে ভাই সর্বোচ্চ আমার লাভ হবে 100 থেকে 150 টাকা যদি একটা প্রোডাক্ট আমি বিক্রি করি, সেল করি।
ওকে
কিন্তু এখানে 100-150 টাকা লাভ হইলেও আপনার একটা শেয়ারের কারণে লাখ লাখ মানুষের জীবন বাঁচতেছে ভাই।
ওকে দর্শক, মানে আজকে কিন্তু চমৎকার কিন্তু এই হচ্ছে সেফটি ডিভাইস, এটার কিন্তু খেলা কিন্তু দেখানো হবে। ভাই আমাদের লোকাল সেফটি ডিভাইসগুলো আর এটার মধ্যে তফাৎটা আবার একটু দেখান।
অনেক তফাৎ, আর তফাৎটা আমি আজকে লাইভে দেখাবো, মানে মুখে বলবো না।
ওকে, এখন তাহলে ওকে ওকে ওকে,
এই যে এটা আমি খুলে ফেললাম, হ্যাঁ, এটা খুলে এই যে লোকাল যেটা একটু খেয়াল করেন, হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে,
এইটা কিন্তু লোকাল, একটু দেখাই দর্শকদেরকে। দেখেন এইটা কিন্তু আপনার আমার বাসায় কিন্তু দর্শক আছে, এই ডিভাইসটা কিন্তু আমাদের বাসার মধ্যে কিন্তু থাকে। আমরা দেখব এই ডিভাইসটা থাকলে কি ঘটনা ঘটে। এবং হচ্ছে এখন দেখেন এটা কিন্তু চুলার মধ্যে কিন্তু ফিটিং করা হইতেছে।
এই দেখেন,
আমরা যদি একটু ফিটিং করি তাহলে কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে দেখেন এইটা কিন্তু এটার মধ্যে কিন্তু লাগানো কিন্তু হবে। যারা একেবারে আমরা কিন্তু লাইভে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, এই যে এখানে লাগাই দেখাই দিচ্ছি, দেখেন এটাও আরেকটা চুলা।
ওকে, এই কিন্তু আরেকটা চুলা।
মানে অনেকে ভালো মানের চুলার খোঁজ নিয়েছিলেন, ভালো মানের চুলা চাইছিলেন যে আপনার কাছে ভালো মানের চুলা আছে কিনা, অরিজিনাল মার্বেল পাথরের, মানে যেগুলো হচ্ছে গ্রানাইট স্টোনের চুলা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এখন অনেক দোকানদার অনেকভাবে বুঝায়, অনেকভাবে বলে যে ভাই আমাদের চুলা অরিজিনাল, আমাদের চুলা এই। আমি চুলাটার ব্যাপারে পরে কথা বলতেছি।
ওকে,
আপনি যেটা আমাকে কোশ্চেন করেছিলেন ভাই, বাসায় যদি আপনার নর্মাল সেফটি রেগুলেটর থাকে, ওই রেগুলেটর গুলো বাসায় বিস্ফোরণ হলে কোন ধরনের সমস্যাগুলো হয় একটু দেখাই দিচ্ছি, দেখেন
হুম। মানে দেখেন আমাদের বাসায় কিন্তু দর্শক এই ধরনের ডিভাইসগুলো কিন্তু একটু হাতটা সরাবেন, হ্যাঁ এই ধরনের ডিভাইসগুলো কিন্তু আমাদের বাসার মধ্যে কিন্তু থাকে। দেখেন এই ডিভাইসটা আপনার আমার বাসায় থাকলে যেই দুর্ঘটনাগুলো ঘটে, এইটা কিন্তু এখন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
কিভাবে ঘটে সেটা দেখাই দিচ্ছি।
আর লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। ওকে,
অনেকে অনেকে ভাবেন যে ভাইয়া এটা মনে হয় আপনার হচ্ছে এই ইয়েগুলা আপনার হচ্ছে লাইফ বাঁচায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
আসলে এটা টোটালি ভুল ধারণা। মানে এইগুলা সেফ আপনার সেফটি রেগুলেটর কেন করা হয়েছে, মানে সেফটি না সরি, এই রেগুলেটর গুলো করা হয়েছে জাস্ট গ্যাসটা পাস হওয়ার জন্য, সাপ্লাই হওয়ার জন্য।
ওকে, দেখি এখন চুলাটা জ্বালান। ওকে,
সাপোজ যে আমি গ্যাসটা ছেড়ে দিচ্ছি না, এইখানে একটু খেয়াল করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এই যে গ্যাসটা ছেড়ে নিলাম,
ওকে ওকে, এখান থেকে কিন্তু সুইচটা কিন্তু অন করে দেওয়া হয়েছে।
এই যে আগুন ধরছে, এটা কিন্তু ব্লু কালারের আগুন।
আগুনটা তো ভাই দেখা যাচ্ছে না।
এটা কেন দেখা যাবে না আমি বলি, অনেকে ভালো মানের চুলা চাইছিলেন না যে ভাই অরিজিনাল ব্লু ফ্লেমের আগুন আলা চুলা আছে কিনা, বা চুলায় কালি আসবে কিনা, এরকম চুলা আমাদের দরকার নাই।
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে, দেখেন মানে এই কিন্তু হচ্ছে আগুনটা কিন্তু বোঝা যাচ্ছে।
এখন কি আগুনটা বোঝা যাচ্ছে? আচ্ছা, এই অবস্থায় আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটু খেয়াল করবেন, একটু রিস্কি হয়ে যায় ভাই, হ্যাঁ।
ওকে ভাই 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 ভাই,
আচ্ছা ধরেন আমি এটা জ্বালানোর সময় এটা কেটে তারপর আপনাদেরকে লাইভে দেখাইছি যে সাথে সাথে গ্যাসও বন্ধ হয়েছে, আগুনও বন্ধ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এটা একটু লাইভে কাটি তো দেখেন কি হয়, বিস্ফোরণ তো হয় এইভাবে।
ভাই বিস্ফোরণ,
এই যে দেখেন, লাইটটা জ্বালায় দাও, এই দেখেন আওয়াজটা একটু খেয়াল করেন, হ্যাঁ এটা একটু সামনে নিয়ে, আমি কিন্তু মুখ জাতা দিয়ে বন্ধ করে রাখছি, এই দেখেন, দেখছেন?
হাই হাই ভাই লাইট একটু জ্বালান। আচ্ছা দেখেন, ওরে বাবা, হাই হাই দেখেন, না না না, একেবারে বলকায় বাইরেতেছে।
আমি কোথাও হাত দিছি এখানে, যেইভাবে ছিল ওইভাবে কিন্তু কাটছি। এখন এই যে গ্যাসটা যে বেরোচ্ছে না, হালকা যদি আগুনের স্পর্শ বা আগুনের ছোঁয়া পায় সাথে সাথে বিস্ফোরণ।
হ্যাঁ একটু দেখানো যাবে?
দেখাবো? রেডি আছেন?
হ্যাঁ একটু দেখান ভাই, আবার বিস্ফোরণ দেবো না তো?
আচ্ছা তাহলে হালকা করে দেখাই।
ওকে, হালকা করে দর্শক আমরা দেখাবো। মানে আপনার বাসায় এই ধরনের সেফটি ডিভাইস কিন্তু আছে যারা হচ্ছে।
এটা ভাই ধরাই তো আমারও ডর করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দূরে যাই, দেখেন।
আচ্ছা দূরে যান। এই দেখেন, দেখছেন?
আরে ভাই, ও মাই গড, দেখেন মানে পুরা কিন্তু রিস্ক।
বন্ধ করে দেওয়া লাগবে না, এটা ভাই দেওয়াটাই রিস্ক।
দেখেন আবার একটু গ্যাসটা কেমনে বাইরে দেখেন তো, পানি দিয়া দেখেন।
এখন আপনি বলতে পারেন, এই যে দেখাই আপনাকে আমি। এখন যদি আপনার এটা অন অবস্থায়, এই যে এভাবে ছেড়ে রাখি, দেখেন কাটা অবস্থায় কি হচ্ছে, পানি বলকানি উঠতেছে।
হ্যাঁ ওরে বাবা রে বাবা, দেখেন দেখেন একেবারে পানি কিন্তু বল বল কিন্তু দিতেছে।
এটা কিন্তু ছাড়া কাটা অবস্থায়।
আচ্ছা
এই যে আমি যে আমারটা প্রথমে কাটছিলাম ওইটা আপনাদের একটু দেখাই দিই। এই দেখেন, ধরেন এটা হচ্ছে নর্মাল ডিভাইসটা, এই যে যেটা সেফটি ডিভাইস, যেটা বাংলাদেশে নতুন আসছে, এই যে এটার একটু লাগাই, এই যে অন, এই যে অন করে দিছি, বন্ধ হয়ে গেছে গ্যাস।
ওকে, এখন যেটা ওকে, এটা কিন্তু আপনারটা। আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ভাই, এটা দিয়ে তো বাইরে না, দেখি পানিতে দেন তো,
এই যে দেখেন ছাড়া কিন্তু, এই দেখেন শুধু সামনে আসেন, এই দেখেন, এই যে সবকিছু কিন্তু অন।
কিছুই তো যাচ্ছে না।
এই যে এখানে কিন্তু ফুল লেখা উঠে আছে।
দেখেন সবকিছু কিন্তু। আবার মিটার কেন ভাই?
এটা হচ্ছে আপনার চোর ধরার মেশিন।
মানে
মানে এটা দুইটা তিনটা কারণে আপনার কিনতে হবে।
আচ্ছা
কেন কিনতে হবে? এটা হচ্ছে প্রথমত চোর ধরবে, সেকেন্ড হচ্ছে আপনাকে অ্যালার্ম দিবে যে আপনার বাসায় কতটুকু গ্যাস আছে আপনার বোতলে, সেটাও বুঝাই দিবে।
ওকে ওকে
প্লাস এটার মধ্যে আপনি যে কোনো দোকানদারের চিটার প্রতারক ধরাই দিতে পারবেন এটার মধ্যে দিয়ে।
ওকে, এটার মধ্যে।
এবং এই যে সেফটি ডিভাইসটা, এটা তো আপনার লাইফ বাঁচাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সবসময় ভিডিওর প্রথমে বা শেষে বলে থাকি যে ভাই শেয়ার করেন, শেয়ার করেন।
ওকে ওকে ওকে। প্রবাসী বাজার আইডি থেকে কমেন্ট হয়েছে ভাইয়া দাম কত?
শেয়ারটা কেন করবেন? হ্যাঁ,
দাম কিন্তু আমরা বলে দিব, তবে আপনাদেরকে কিন্তু বলবো যে এই যে জীবন রক্ষাকারী একটা ডিভাইস, এইটার দাম কত হইতে পারে দেখি আপনারা একটু আইডিয়া করেন, আইডিয়া করে একটু কমেন্ট করে জানান যে এই সেফটি ডিভাইসটার দাম কত হতে পারে।
একবার রিজনেবল থাকবে ভাই।
কারণ হচ্ছে ভাই এখন তো 20 কোটি।
এখন বাংলাদেশের মানুষ কতজন ভাই? 20 লাখ, সরি 20 কোটি, 22 কোটি বা 18 কোটি ছিল আগে।
হ্যাঁ আচ্ছা,
আগে তো মুখস্থ বিদ্যা ছিল 18 কোটি মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করবো যে 25 কোটি মানুষের জন্য লাইভে ঢুকলাম ভাই।
ওকে,
কেন লাইভে ঢুকছি? এই যে আপনার সেফটি ডিভাইসটা, জায়গায় জায়গায় যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটতেছে, এই ইয়াটা এড়ানোর জন্য, মানে এটা হচ্ছে আপনার সচেতনমূলক একটা পোস্ট।
হুম, ওকে
সায়েন্সের ভাষায় বাসায় বোমা ব্যবহার করতেছেন জীবনের তাগিদে, পেটের তাগিদে।
ওকে,
এখন আপনি এটা ব্যবহার করেন, আমরা না করি নাই ভাই, এটা সবার বাসায় একটা না একটা আছে, আমার বাসায় আছে।
আচ্ছা,
কিন্তু আপনার বাসায় যদি পুরাতন নর্মাল যে রেগুলেটর, ওগুলি চাপায় দিয়ে যদি একটা ভালো মানের রেগুলেটর, সেফটি রেগুলেটর বাসায় ইউজ করেন, জানমালেরও রক্ষা পাচ্ছেন, বাল বাচ্চা আছে বাসায়, বৃদ্ধ বাবা মা সবাই আছে, আপনিও নিজে টেনশন ফ্রি থাকলেন, বাসায়ও টেনশন ফ্রি থাকলো।
হুম, ওকে,
এখন আপনি যদি বলেন ভাইয়া এত বছর এই যে নর্মাল রেগুলেটর যে ইউজ করছি, এই রেগুলেটর গুলো ইউজ করাতে তো বাসায় আমাদের কিছু হয় না। আরে ভাই, যার যায় সে মুঝে, এবং যার সাথে হয়েছে সে তার দুনিয়াতে আসতে পারে নাই।
হুম হুম, অবশ্যই।
সে যদি আসতে পারতো তাহলে বলতে পারতো কি ভয়াবহতা যায় তাদের উপরে। কারণ বিস্ফোরণ হলে একটা বিল্ডিং এ যদি বিস্ফোরণ হয়, শুধু একটা রুমের ভিতরে হয় না, পুরো বিল্ডিংটার মধ্যে সমস্যাটা হয়।
আচ্ছা মানে দেখেন কিছুদিন আগে কিন্তু চুরি হাঁটা একটা ঘটনা ঘটছিল চকবাজারে, বেলি রোড, সবচেয়ে বড় দুর্ঘটনা, একটা দুর্ঘটনা সারা জীবনের কিন্তু কান্না।
হ্যাঁ, এরপরে হইলো আবার বেলি রোড, সবচেয়ে বড় দুর্ঘটনা। হ্যাঁ, কান্না। হ্যাঁ,
ওকে, রিয়ামণি আপু বলতেছে ভাইয়া এটা 1500 টাকা হতে পারে। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে 1380 টাকা হতে পারে।
হ্যাঁ
এমডি ইমন ভাই আপনার মিতা পায়ে গেছি, উনি বলতেছে এটা দাম হতে পারে 1550 টাকা।
হ্যাঁ
আশিক ভাই 1500 টাকা।
বলতে থাকেন।
মোল্লা নীলা 850 টাকা হতে পারে। অনিক ভাই 200 টাকা হতে পারে। জয় ভাই 2800 টাকা হতে পারে। শামসুল আলিফিন ভাই 1350 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন এই সেফটি ডিভাইসটার দাম কত হতে পারে, দেখি আপনাদের আইডিয়াটা একটু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেফটি ডিভাইসের কাজও দেখাইলাম, সবকিছু বুঝাইলাম, কেন কিনবেন সেটাও বলে দিলাম আপনাকে।
হ্যাঁ ওকে ওকে
এখন দুইটা কারণ বাকি আছে, দুইটা কারণ আমি বলি নাই।
আচ্ছা
এই যে ঘড়িটা, এই সেফটি ডিভাইসটা আপনি কেন কিনবেন, এই বোতলটার মধ্যে কত কেজি গ্যাস আছে বোঝানোর জন্য।
আচ্ছা
রাত 12টার মধ্যে মনে করেন আগুন দিয়ে আপনি গ্যাসের চুলা রান্না বসাইছেন, এখানে অ্যালার্ম মারতেছে, অল্প একটু গ্যাস বাকি আছে, কালকে সকালের মধ্যে লোড করতে হবে, এটা বুঝতে পারলেন।
আচ্ছা ওকে আচ্ছা,
দোকানে ভরতে গেছেন, 12 কেজির জায়গায় 10 কেজি ঢুকাই দিছে কিনা সেটাও ধরতে পারলেন।
মানে এটার মধ্যে কিন্তু দেখা যাবে কতটুকু আছে না।
এটার মধ্যে কি আছে কিছু এরকম?
এটার মধ্যে দেখেন একটা লক, ওকে
শুধু একটা লক, অন আর অফ। আর এটার মধ্যে কি দেওয়া আছে দেখেন, এটার মধ্যে আপনার সেফটি লক করা আছে, প্লাস সেফটি সেন্সর করা আছে এই যে এখানে, এবং সেফটি হচ্ছে আপনার যে গ্যাস রেগুলেটর যে আপনার ইয়েটা মিটারটা সেটাও দেওয়া আছে, এবং অরিজিনাল ডেনমার্কের প্রোডাক্ট সেটাও দেওয়া আছে।
মিটার খোদাই করে লেখা আছে।
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের বডি এবং এটার মধ্যে বারকোড নাম্বার দেওয়া আছে, প্লাস এটা 22 mm মুখে যে লাগবে সেটা আপনার এখানে চিহ্নিত করা আছে।
ওকে,
এখন এই রেগুলেটর বাসায় কিনবেন না 2 টাকা বাঁচাইতে যায় এই রেগুলেটর ইউজ করবেন, এই দায়িত্ব হচ্ছে আপনার।
এই দায়িত্ব আপনার, কোনটা কিনবেন।
নিজের খায় নিজের পরে আপনার শেখানোর মতো কিছুই আমার কাছে নাই। যদি আপনি মানে মেন্টালিটি দিয়ে ভাবেন তাহলে এটার দাম আপনার কাছে কিছুই না, আর যদি মেন্টালিটি দিয়ে না ভাবেন তাহলে এটার দাম আপনার কাছে অনেক কিছু।
ওকে
তখন এইটা আপনার কাছে জরুরি মনে হবে না, লাইফ জরুরি মনে হবে না, আপনার কাছে এইটাই জরুরি মনে হবে যে না আমার এইটা থাকলে আমার লাইফটা বাঁচতেছে।
ভাই, আবার একবার দেখানো যাবে আপনার সেফটি ডিভাইস কিভাবে কাজ করে?
আবার দেখাই দিচ্ছি,
ওকে দর্শক, আমরা আবার একবার কিন্তু দেখাবো। এই যে দেখেন,
এই দেখেন এইখানে এমটি আছে না, লো মানে খালি, এই যে ঢুকাইলাম, এই যে লক দিয়ে পাঞ্চ করে দিলাম, ফুলে চলে আসছে, কাটাটা নড়ছে, বাড়ি দিছে।
ওকে আচ্ছা, এই যে ঢুকায় কিন্তু লাগায় দেওয়া হইলো। ওকে, এই যে দেখেন ফুলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে পাইপটা আমরা ঢুকাই দিলাম, দেখেন
ওকে দেখেন এইখানে কিন্তু,
এই যে এখানে পাইপটা ঢুকাই, তারপর আপনাকে এটা জাদুটা দেখাচ্ছি, ওই আর করতে হবে না কিছু।
ওকে দেখেন, ওকে ওকে
এই যে একটু সেন্সরটা চাপ দিয়ে নেই, গ্যাসটা সাপ্লাই করে দিলাম, এখানে আওয়াজ আসতেছে গ্যাসের, এই যে সাপ্লাই করলাম।
হুম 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 দেখেন, ওকে
এখন চুলাটা একটু ঘুরাই, এখন দেখবেন ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ম্যাজিক কিন্তু দেখা হবে। একটা লাইট দিয়ে দেন, দেখেন
এই দেখেন, এই দেখেন আগুন ধরছে,
ধরছে।
এই যে আগুন ধরছে।
ওকে,
এখন একটু খেয়াল করে একটা লাইট জ্বালান, একটা লাইট, যে কোনো একটা লাইট জ্বালান।
একটা লাইট জ্বালায় দেন, দেখেন রানিং চুলা কিন্তু জ্বলতেছে।
রানিং চুলা জ্বলতেছে না ভাই? আচ্ছা এই যে পাইপ, যদি এরকম মনে করেন চোখ বুজেও কাটেন, ধরেন আপনি ইঁদুর তেলা পোকা এটা ফেলতেছে, এই যে চোখ বন্ধ করে ধরেন এভাবে কাইটা দিছেন, এই যে কাইটে গেছে, কাটছে।
ওকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন এটার মধ্যে দেই, আসছে,
দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন কোন ধরনের কিন্তু বুদবুদ কিন্তু নাই।
আসে নাই। আচ্ছা, আবার একটু লাইটার মেরে দেখাই আপনাকে।
ওকে, একটু গ্যাস লাইট দিয়ে আবার একটু দেখাই দেবো দর্শক আমরা আপনাদেরকে।
যেমন এইটা একটু মারি, লাগছে?
দেখেন মানে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে কিন্তু লাইভ কিন্তু দর্শক দেখাই দিলাম একেবারে।
আছে? হ্যাঁ আছে। এখন বলতে পারেন ভাই এটা কিভাবে কাজ করতেছে?
আচ্ছা
আপনি তো এখানে হাত দেন না, রানিং অবস্থায় কাটলেন, রানিং অবস্থায় ঢুকাই দিলেন। আমরা কিন্তু লাইভ করতেছি ভাই, কোনো ভিডিও না, এডিট কাটিং ফিটিং করতেছি না।
আচ্ছা আচ্ছা,
এখন এই জিনিসটা কিভাবে কাজ করে, যেমন ধরেন আমি এখানে একটা সিম্পলি একটা জিনিস দেখাই আপনাকে। এই যে আগুনটা মেরে এই যে এটা ধরে রাখলাম, এই দেখেন,
হ্যাঁ ভাই, আরে ভাই
দেখছেন আগুনের তাপ দেখছেন? আমি কিন্তু এখানে পাঞ্চ করতেছি, ওইখানে আগুনের একটা ইয়েটা ফ্লো হচ্ছে, দেখছেন?
ভাই বুঝি নাই ব্যাপারটা।
মানে এটা সেন্সরের মাধ্যমে কাজ করতেছে। এই দেখেন, এই সেন্সরটা দেখাই, দেখেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে সেন্সর,
দেখেন মানে হচ্ছে এই যে দেখেন এই সেন্সরের মাধ্যমে কিন্তু চমৎকার কিন্তু এই কাজটা কিন্তু হয় এবং এইটা দিয়ে কিন্তু কন্ট্রোলিংটা হয়।
এইটাই কন্ট্রোল করে গ্যাসটারে। আচ্ছা, আমি আরেক মিনিট সময় দিই, এটার দাম বলতে থাকেন। এই ফাঁকে আপনাদেরকে দুইটা ভালো মানের চুলা দেখাই দিই।
ওকে ওকে
ভালো মানের চুলার ভিতরে প্রথমত আমাদের এখানে আসছে হচ্ছে,
দর্শক, এই যে চমৎকার যে জিনিসটা যেটা দিয়ে কিন্তু কাজ কিন্তু করে দেখানো হয়েছে, এই ডিভাইসটার প্রাইস কত হতে পারে এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু আপনাদের সাথে চলতেছে, যে দেখি আপনাদের একটু আইডিয়া করেন এই যে জীবন রক্ষাকারী একটা ডিভাইস, এটার প্রাইস কত হতে পারে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ
যারা শেয়ার করে দিছেন অলরেডি শেয়ার ডান কমেন্টস করেন।
হ্যাঁ, শেয়ার ডান কমেন্ট করেন, প্লাস হচ্ছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে 5-6 হাজার ফ্রেন্ড আছে, তাদেরকে দেখার সুযোগ করে দেন।
ওকে ওকে, এক মিনিট সময় দিলাম।
এটার দামটা বলতে থাকেন, আমি দামটা বলে দিব।
ওকে
এটা সম্বন্ধে তো বোঝানোর মতো আর কিছু নাই, ছোট্ট একটা জিনিস।
না,
তারপরে অনেক কিছু নাটক সিনেমা করে একটু দেখাইলাম আপনাদের। কেন দেখাইলাম? বাস্তব জীবনে, বাস্তব রিয়েল লাইফে এই ঘটনাগুলোই ঘটে ভাই। আর যেটা আমি আপনাকে বলছি, যার সাথে হয় সেই বুঝছে একমাত্র কি, কিন্তু সে বাইচে আসতে পারে নাই।
ওকে
সে যদি বাইচে আসতে পারতো তাহলে তো আপনাদেরকে বিজ্ঞপ্তি দিতে পারতো ভাই এটার ভয়াবহতাটা কি।
কি
আচ্ছা, এটা একটু এখানে রিজার্ভে থাক। এখন হচ্ছে আমি একটু চুলা আপনাদেরকে দেখাই দিই, 2 মিনিটের ব্যাপার।
ওকে
চুলাটা হচ্ছে অনেকে ভালো মানের চুলা চেয়েছিলেন আমাদের কাছে, যে অরিজিনাল মার্বেল পাথরের অরিজিনাল পিতল বানানোর চুলা আছে কিনা, 100% ব্লু কালারের আগুন।
হুম ওকে
যেমন এই যে এটা আসছে আমাদের ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, এটা অরিজিনাল হচ্ছে আপনার ইটালিয়ান প্রোডাক্ট। এটার মধ্যে চাকু আপনি এভাবে ধার করতে পারবেন, কোনো ধরনের স্কেচ পড়বে না চুলার ভিতরে। এই চুলাটা দিতেছি হচ্ছে আমরা অনলি ফর 11,500 টাকায় এই চুলাটা দিতেছি।
11,500 টাকায় এই চুলাটা।
এবং এই যে চুলাটা দেখতেছেন নিয়ামা জাপানিজ টেকনোলজি, ওসাকা জাপান, এটা হচ্ছে আপনার সাইড ফায়ার, সাইড অটো বলে এটাকে। এই চুলাটা দিতেছি হচ্ছে অনলি ফর আপনাদেরকে 8,800 টাকায়।
ওকে,
8,800 টাকায় কেন দিতেছে? এটাও মার্বেল, এটাও মার্বেল, কিন্তু এটা হচ্ছে সাইড ফায়ার।
এটাও কিন্তু মার্বেল, এটাও কিন্তু মার্বেল।
হ্যাঁ, এটাও মার্বেল, এটা ব্যাটারি চালিত, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া। জাস্ট এখানে পাঞ্চ করে ফায়ার করবেন, আগুন জ্বলে যাবে সাথে সাথে।
ওকে
এখন নিয়ামা ব্র্যান্ড সম্বন্ধে অনেকের আইডিয়া আছে, সবাই নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন এবং নিয়ামার কিন্তু কারি কুকার এখন প্রচুর পরিমাণে ভাইরাল।
ওকে ওকে
শুধু কারি কুকার না, ওদের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। Same to same Disney Italian company, এদের প্রোডাক্টগুলোও খুবই ভালো। আমি করা ব্র্যান্ড সম্বন্ধে কোনো ছোট কথা বলবো না, কারণ এটাও আমার রিজিক, ওইটাও আমার রিজিক, এটাও আমার রিজিক। প্রোডাক্ট ভালো হচ্ছে, আমি প্রোডাক্ট বিক্রি করতেছি, এটা হচ্ছে আমার মেন কথা। কার কোম্পানির প্রোডাক্ট খারাপ সেটা নিয়ে বিবেচনা করা আমার দরকার নাই।
ওকে। আচ্ছা, মনিরা 800 টাকা।
এটার দাম পড়তেছে 8,800 টাকা, ডেলিভারি চার্জটা হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন।
ওকে,
এটার দাম পড়তেছে হচ্ছে 11,500 টাকা, তা আবার কিভাবে? এই সেফটি ডিভাইসটা সহ।
ও আচ্ছা,
যদি এটা কি অর্ডার করেন 11,500 টাকা।
হ্যাঁ
চুলাটা আবার একটু দেখা দেন, স্ক্রিনশটটা নিয়ে নে।
ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই চুলাটা যারা অর্ডার করবেন 11,500 টাকা।
ওকে,
সাথে এই যে সেফটি ডিভাইস, এটা থাকবে হচ্ছে সরাসরি ফ্রি আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি কিন্তু হবে।
এই যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে 8,800 টাকা, কোনো সেফটি ডিভাইস ফ্রি নাই। এটা থাকবে 8,800, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি। আর এই যে ভালো মানের যে পাইপ, এই যে পাইপটা, এই পাইপটা আমরা আলোচনা সাপেক্ষ রাখলাম, কারণ দেখা যায় অনেক সময় ভালো মানের পাইপ বা ত্রুটিযুক্ত পাইপের কারণে বিস্ফোরণটা ঘটে।
ওকে, হুম, ওকে
এই পাইপটা আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আমরা সেখানে আপনাদেরকে দাম বলে দিব। এটার সাথে একটা জিনিস আপনাকে দেখাই দিব, এটা হচ্ছে আপনার অরিজিনাল তাইওয়ানের কোম্পানি, তাইওয়ানের ব্র্যান্ড।
ওকে
এই পাইপটা আপনার মধ্যে থেকে সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। আর এখানে অর্ডার করতে হলে কিভাবে কি করেন সেটা আগে একটু বলে নিই, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে
অর্ডার করতে হলে কোকারিজ গ্যালারি, আমাদের শোরুমে যদি কেউ ডাইরেক্ট সরাসরি আসতে চান, এই ঠিকানা মোতাবেক চলে আসবেন 134 number shop, Biswas builders, ground floor, New Market, Dhaka. দোকানের নাম হচ্ছে কোকারিজ গ্যালারি, 134 নাম্বার হচ্ছে দোকান। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার যে নাম্বারগুলো দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বারগুলো আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাকে দেখার দরকার নেই, প্রোডাক্ট আছে কিনা, প্রোডাক্ট অরিজিনাল ডেনমার্কের কিনা সেটা জাস্টিফাই করে তারপরে প্রোডাক্ট কিনেন। আর হচ্ছে যদি কেউ ঢাকার বাইরে কেউ অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাকে সামথিং কিছু টাকা আপনি বুকিং করলেন। আর যদি বলেন যে না ভাই বুকিং করতে পারবো না, ভয় লাগতেছে, ছোট প্রোডাক্ট, আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার এলাকার মতো প্রোডাক্ট পৌঁছে যাবে, প্রোডাক্ট হাতে পারবো, বাসা থেকে পেমেন্টটা করে দিন।
ওকে। দর্শক যারা এই চমৎকার প্রোডাক্টটা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এখন এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম থাকবে হচ্ছে অনলি ফর 1250 টাকা, মাত্র 1250 টাকা।
ওকে, মাত্র মাত্র 1250 টাকায় কিন্তু দর্শক জীবন রক্ষাকারী একটা ডিভাইস কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা নর্মাল ডিভাইস যদি আপনি নেন সেটাও কিন্তু 700-800 টাকায় কিন্তু নিতে হয়।
নিতে হয়, হ্যাঁ
এখন আপনার দায়িত্ব, আপনি কি এইটা নেবেন না হচ্ছে একবারে সেফটিটা নেবেন, কোনটা নেবেন সেটা হচ্ছে আপনার দায়িত্ব।
সেফটিটা নেবেন, সেটা আপনার চয়েস, আপনার দায়িত্ব,
তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লাইভটা বেশি বড় করবো না, সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবনের কান্না। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষের জীবনটা বাঁচাবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ।